গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। আমি কিন্তু পালাইনি, আমি পালিয়ে কেউ আমাকে ধাওয়া করেনি যে আমি জঙ্গলে ঢুকেছি। না না, আমি একটা ভুট্টা ক্ষেতের ভেতরেই আছি। এই যে ভুট্টা, এই ভুট্টাটা হচ্ছে চুয়াডাঙ্গার শ্রেষ্ঠ যেই ভুট্টার জাত, সেই ভুট্টার ক্ষেতের মধ্যে আমি আছি। জনতা ইঞ্জিনিয়ারিং নামে একটা সংস্থা আছে এখানে। ওরা ইঞ্জিনিয়ারিং কৃষি বিষয় নিয়ে ওরা গবেষণা করে এবং কৃষি বিষয়ের অনেকগুলো যন্ত্রপাতি তারা তৈরি করে। তো আমি হঠাৎ করে মন চাইলো যে চুয়াডাঙ্গার যে এই এই যে ভুট্টার এত নাম, এত নাম, আমি তাহলে এই ভুট্টাগুলো একটু দেখি না, দেখতে তো অসুবিধা নেই। আর এই চুয়াডাঙ্গাতে আর কয়টা কৃষি খামারি উদ্যোক্তা তৈরি করার কয়টা ইন্ডাস্ট্রি বা সংস্থা আছে জানি না, তবে আমি সরোজগঞ্জে আছি, জনতা ইঞ্জিনিয়ারিং একটি সংস্থা। এরা কিন্তু প্রায় সময় দেশের বিভিন্ন স্থান থেকে অনেক কৃষককে, উদ্যোক্তাদেরকে ইনভাইট করে আনে, পিরিয়ডিক্যালি ওরা ট্রেনিং দিয়ে দেয় বিনে পয়সায়। আপনি যদি কখনো মনে করেন যে আপনি উদ্যোক্তা হবেন, খামার খামারি হবেন, নিজেকে আপনি স্বাবলম্বী করবেন, তাহলে জনতা ইঞ্জিনিয়ারিংয়ের সাথে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন, এই যে নাম্বারটা দেখছেন, এই যে এই যে নিচে যাচ্ছে, এইটাই, এই এই নাম্বারটাই, এই নাম্বারটাই। এখানে আপনি ফোন করুন, যোগাযোগ করুন, এরপরে ওদের বিষয়গুলো একটু আপনি জেনে নিন, আসুন, শিখে নিন কিভাবে জীবন গড়তে হয়। প্রিয় বন্ধুরা, জনতা ইঞ্জিনিয়ারিংয়ে আসলাম, এই বহালগাছি গ্রামের কাছেই। এটা কি, এটার নাম
এটা শাহপুর গ্রাম, শাহপুর, সরোজগঞ্জ শাহপুর রোড।
সরোজগঞ্জ শাহপুর। এখানে এখানে এই জনতা ইঞ্জিনিয়ারিং যেটা, এখানে হচ্ছে যে আধুনিক যে কৃষি খামারের যন্ত্রপাতি তৈরি করা হয়।
যন্ত্র
আজ এখানে আসলাম চুয়াডাঙ্গার এই Sarojganj. Thank you very much. আর আপনার নাম কি জানো?
অমিদুল হাসান।
অমিদুল হাসান। অমিদুল হাসান, ওরা আমাকে ফুল দিয়ে বরণ করেছে, কি ভুল করে করলো সে তো বুঝি না, আমার তো ফুল পাওয়ার যোগ্য না, আমি ফুল পাওয়ার যোগ্য না। Thank you very much, thank you very much Janata engineering. আমরা একটু ঘুরে ঘুরে একটু দেখি,
জি, আমাদের এদিকে ফ্যাক্টরি সাইড, আগে আমরা ফ্যাক্টরি সাইডের দিকে যাই।
আমরা এই ফ্যাক্টরির সাইডটা একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে অনেক কিছুই তৈরি হচ্ছে। আমি বরং ওনাকেই বরং জিজ্ঞেস করি, উনি হচ্ছে মালিক। উনি উনি চার হাজার ডলার দিয়ে এই হ্যাঁ
চার হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে আমাদের বিজনেস স্টার্ট
চার হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু উনিশশো উনিশশো বিরানব্বই সনে।
উনিশশো বিরানব্বই সালে, বিরানব্বই সালে আব্বা শুরু করেন।
আজ কোটি কোটি টাকার ব্যবসা চলছে। বাৎসরিক আপনার টার্ন ওভার কত? টার্ন ওভার
বাৎসরিক এখন প্রায় একশো কোটি টাকার ওভার টার্ন ওভার।
একশো কোটি টাকার টার্ন ওভার। প্রিয় বন্ধুরা, ভাবতে অবাক লাগে, একশো কোটি টাকার টার্ন ওভার, জনতা ইঞ্জিনিয়ারিং, সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা। তো আপনার এইখানে কি পরিমাণ শ্রমিক খাটে?
আমাদের এখানে টোটাল এখন একশো দুই জন শ্রমিক আছে, মহিলা পুরুষ মিলিয়ে একশো দুই জন।
রাইট। আর এমনিতে যারা ট্রেনিং করা ওরা,
হ্যাঁ, ট্রেনিং সেকশন আমাদের আলাদা, ওইখানে আরও বিশ জন মতো লোক আছে কাজ করে ওনারা।
ওটা কারা আসে এখানে?
ওইখানে আমাদের সারা বাংলাদেশ থেকে এগ্রিকালচার মেশিনারিজ এবং নার্সারির উপর যে ট্রেনিংগুলো সেগুলো আমরা এখানে করাই। তো এখান থেকে তারা ওই ট্রেনিং করে তারা যেন আবার নতুন করে উদ্যোক্তা হতে পারে সেই ধরনের ব্যবস্থা আছে এখানে।
বাবা, আলহামদুলিল্লাহ,
একটা না পাঁচ দিন, সাত দিন, দশ দিন, বারো দিন পর্যন্ত থাকার ব্যবস্থা, তারা থেকে ওই ট্রেনিংটা করে যে আবার তারা নতুন করে ব্যবসা শুরু করে।
বাহ বাহ, দারুণ দারুণ।
আমরা ওইগুলো ঘুরে দেখব।
আমরা ওটাও ঘুরে দেখব আমরা। চলুন তাহলে আমরা আরো কিছু দেখি। আপনার এই যে লেদ মেশিনগুলো দেখা যাচ্ছে, এই মেশিনগুলো কোথাকার?
এগুলো বেশিরভাগই আমাদের জার্মানি মেশিন, কিছু আছে আপনার চায়না থেকে কিছু মেশিন নিয়ে আসা, আর কিছু আছে লন্ডনের মেশিন। বেশিরভাগই সব বাইরে থেকে আপনার শিপের মেশিন ইম্পোর্ট করে নিয়ে আসা, চিটাগাং থেকে নিয়ে আসা। ইংল্যান্ডের মেশিন আছে অনেকগুলো, জাপানিজ মেশিন আছে।
শিপের মেশিন মানে বুঝলাম না,
মানে ওই যে জাহাজে যে মেশিনগুলো ইউজ হয়, তো সেইগুলা পুরাতনগুলো আপনার চিটাগাংয়ে বিক্রি হয়, ওইখান থেকে বেশিরভাগই নিয়ে আসা।
সেই জাহাজে এই এই যে লেদ মেশিন আছে নাকি,
জি জি, জাহাজের মধ্যে ওদের যেন ওরাই রিপেয়ার করতে পারে, সেই জাহাজগুলো যখন বাংলাদেশে কাটা হয়, বেশিরভাগ জাহাজই কিন্তু এখন বাংলাদেশে কাটে, তো সেইগুলো আবার শিপইয়ার্ড থেকে বিক্রি হয়।
ওগুলো নিয়ে এসছেন।
জি জি, ওইগুলো আমরা ব্যবহার করি, আবার নিজেরাও অনেক ইম্পোর্ট করি।
আলহামদুলিল্লাহ। আপনাদের আপনাদের মেশিনারিজগুলো কতটুকু ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আমাদের প্রত্যেকটা মেশিনের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর পাশাপাশি আমরা কিন্তু গভর্নমেন্টের যে সাবসিডি যে মেশিনগুলো, কৃষকরা যে অর্ধেক দামে কিংবা সেভেন্টি পার্সেন্ট সাবসিডিতে মেশিনগুলো, সেগুলো আমরা সাপ্লাই দিই। আর এর পাশাপাশি তাছাড়াও যে আমরা নিজেদের সারা দেশব্যাপী যে ডিলার আছে, ডিলারের মাধ্যমে মেশিনের সাপ্লাই দিই। আর এদিকে স্যার যে মেশিনটা, এটা হচ্ছে অনেক হেভি একটা মেশিন, এটা হচ্ছে স্যার সিএনসি লেজার কাটিং বলে। এই মেশিন দিয়ে স্যার আপনি যেই ধরনের ডিজাইন দিবেন, মানে আধুনিক কৃষি যন্ত্র তৈরি করতে গেলে যেই ডিজাইন দিবেন ওই ডিজাইনে কিন্তু তৈরি হয়। যে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার আছে স্যার এইখানে, স্যার ওই যে কাঠের উপর যে ধরনের আপনার ডিজাইন দেখি, ওই ধরনের স্যার যেই ডিজাইনটা দিয়ে দেওয়া হবে কম্পিউটারের মাধ্যমে এটা ওইভাবে কেটে দেয়। আমাদের দেশে তো স্যার এখন বর্তমানে এগ্রিকালচার মেশিনারিজ এখনও প্রায় দেখা যায় এইট্টি পার্সেন্ট বাংলাদেশে আমদানি করতে হয়, কিন্তু এই ধরনের হেভি মেশিন না থাকার কারণে এটা কিন্তু হয় না। তো আমাদের দেশে যদি এই শিল্পটা আরও আগানো যায় তাহলে কিন্তু এটা স্যার চায়না থেকে আমদানি করা,
এই মেশিনটা কোথাকার? ও, আমদানি করেছেন, thank you.
আমদানি করা।
দারুণ দারুণ। কাটিং মেশিন, ডিজাইন কাটিং, এই যে ডিজাইন করা, এই যে এগুলো, এগুলো, হ্যাঁ, এগুলো কারা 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 কেনে, কি কাজে লাগে এগুলো?
এইগুলা স্যার হচ্ছে সব কৃষকরা কিনে, আমাদের ডাইরেক্টলি কৃষকদের সাথে বিজনেস।
রাইট, আপনার খামার, কৃষক, ফার্মার
খামার, গরুর খামার, গরুর খামার, এমনিতে তার জমির খামার, ধান, গম, ভুট্টার এসব যে চাষের যে অপশনগুলো এগুলাতে। এই যে রিসেন্টলি স্যার একটা নতুন স্যার পণ্য তৈরি হচ্ছে, এটা এটা হচ্ছে যে আমের কষ ঝরানো, আমের কষ ঝরানো।
গেট।
আম তো স্যার দেশের বাইরে এখন প্রচুর রপ্তানি হচ্ছে, তো রপ্তানির ক্ষেত্রে ওই কষ যদি আমে থাকে তাহলে কিন্তু হবে না। তো এইটার হচ্ছে একটা পার্ট তৈরি হচ্ছে, এটার মধ্যে আমের যেন কষটা ঝরে যায়, কষটা ঝরে যাবে এবং সেই আমটা পরে আবার র্যাপিং করে যেন দেশের বাইরে রপ্তানি করতে পারে, তো সেটার মেশিন তৈরি হচ্ছে এখানে।
রাইট, এটা কি আগে ছিল না বাংলাদেশে?
না, বাংলাদেশে আগে ছিল না।
ওরা বাইরে থেকে আনতো।
জি, আমাদের একটা আর এন ডি টিম আছে, তারাও মেশিন নিয়ে গবেষণা করে। এদিকে স্যার এই আলু বাছাই মেশিন স্যার, আমাদের তো প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়, এগুলোর গ্রেড অনুযায়ী স্যার আলুর যে গ্রেড ওইভাবে আলাদা করা হয়।
ওকে
এটা হচ্ছে স্যার কম্পোস্ট সেপারেটর, আপনার সার আলাদা করা।
ওকে ওকে।
আর তাছাড়াও আমাদের অনেক মেশিন ওইদিকে আছে স্যার, ওইদিকে গেলে আরো দেখাবো।
প্রিয় বন্ধুরা, আমরা আছি জনতা ইঞ্জিনিয়ারিং সরোজগঞ্জ চুয়াডাঙ্গায়।
এইগুলো স্যার ভুট্টা মারাই মেশিন স্যার।
এই যে ভুট্টা,
এই ভুট্টা মারাই মেশিন স্যার এত পরিমাণ আমাদের ডিমান্ড, প্রত্যেক বছরে আমরা দেড় থেকে দুই হাজার পিস স্যার ভুট্টা মারাই মেশিন বিক্রি করি। এই ভুট্টা মারাই মেশিন এই যে সারা বাংলাদেশে যাচ্ছে। এই যে ওনারা আসছেন আপনার ব্রাহ্মণবাড়িয়া থেকে, না ভাই? এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে ভুট্টা মারাই মেশিন নিতে আসছে স্যার। আপনি কথা বলে দেখবেন, আসেন ভাই একটু। এই যে ওনারা ব্রাহ্মণবাড়িয়া থেকে স্যার মেশিন নিতে আসছে আমার এখানে।
ও আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসছেন।
স্যার আপনার ব্লগও দেখে।
এটা এটা কি এটা?
এটা হলো এই ভুট্টা, এই মেশিনে এই ভুট্টা মাড়াই করে। আর এটা বীজ, এটা হলো জিরো জিরো সেভেন নামে একটা বীজ আর কি।
আচ্ছা আচ্ছা, ও এটা ব্রাহ্মণবাড়িয়া থেকে চাষ, ব্রাহ্মণবাড়িয়া থেকে চাষ হয়, ভুট্টার চাষ হয়।
জি জি স্যার, বলেন এদিকে।
তো মেশিন নাই ওখানে?
আছে খুব কমই কি যে আমাদের যে এরিয়াটা না ওইখানে নাই।
জিরো জিরো সেভেন বর্তমানে ভালো ট্রেন্ডিং এ চলছে।
না, আপনারা এত দূর যে মেশিন নিতে আসছেন কি জন্য আসছেন সেটা একটু বলেন, যে আমাদের মেশিন যে দেখছেন।
আমরা আমরা এখানে ইয়া মিশিং নিতে আসছি মূলত যে ভুট্টা ইয়া করার জন্য।